La lab dai ning ri jom gai.
আচ্ছা, দিনের বেলা থাকে না, দিনের বেলা তারা প্রচুর কাজ করে, কাজ।
Angkha mungjaro hinwi.
এই যে ওনারা কিন্তু এভাবেই থাকেন আর কি। আচ্ছা, বান হয়।
আপনারা যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা নিশ্চয়ই জানেন এই মোয়াইংডং পাহাড় চূড়ায় আমি কিভাবে পৌঁছেছি। তবে যদি কেউ মিস করে থাকেন চাইলে দেখে আসতে পারেন, ডিসক্রিপশন আর কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম। তবুও একটু সংক্ষেপে বলি, বান্দরবান সদর থেকে বাইকে করে আমরা যাত্রা শুরু করি রোয়াংছড়ি, আবার রোয়াংছড়ি থেকে চলে যাই কচ্ছপতলির দিকে, আর সেখান থেকে শুরু হয় প্রকৃতির সাথে এক দীর্ঘ বন্ধুত্বপূর্ণ হেঁটে চলা। প্রায় পাঁচ ঘন্টা পাহাড়ি পথ পাড়ি দিয়ে অবশেষে পৌঁছাই মোয়াইংডং পাহাড় চূড়ার এই খেনুপাড়ার আদিবাসী পাহাড়িদের গ্রামে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এখানে থাকা আদিবাসী পাহাড়িদের থাকা, খাওয়া আর পথ চলার গল্প।
আপনাদেরকে এই পাড়াটা ঘুরে দেখাবো আর কি আজকে। এই অনেক গহীন একটা পাড়া। হ্যাঁ, এই যে আমাদের আদিবাসী পাহাড়িরা, হ্যাঁ এমনই ইয়ে হয়, হ্যাঁ এমনই মাচাং করে থাকে আর কি। এই যে এটাই, এই যে দেখতেছেন, এই যে এই পাড়াটা আর কি। আসলে আমার এই পাড়াটাতে আমার আসার অনেক ইচ্ছা ছিল, এটা যেহেতু গহীনে সেই সেই সুবাদে অনেকদিন পর আসলাম আর কি, আমার ইচ্ছাটা পূরণ হলো আর কি। আর প্রচুর গন্ধ রবার। হুম, এই পাড়া, এই পাড়ার মানুষেরা এখান থেকে পানি কালেকশন করে থাকেন আর কি। এই যে দেখতেছেন পানির, হ্যাঁ পানি পড়ে, পানির ডিপ মনে হয় মেবি। বিশেষ করে আপনার তেমন একটা এই দিনের বেলা থাকে না, দিনের বেলা তারা প্রচুর কাজ করে, কাজ তারা কিন্তু সন্ধ্যা টাইমে ফিরে আসে। এখন তারা কিন্তু জুম চাষ করতেছে, এই এই কারণে হচ্ছে গিয়ে আপনার তেমন একটা আসলে এখন দেখা যায় না। এখানে এই যে পাহাড়িদের এই মাচাং, মাচাঙের নিচে এমনই বেড়া দিয়ে রাখে, এমনই বেড়া দিয়ে রাখার কারণটা হচ্ছে এরা এখানে আপনার এই মুরগি থেকে শুরু করে অনেক কিছু তারা লালন পালন করে থাকে আর কি। এটাই আসলে পাহাড়ে যারা থাকে তারা তাদের মূল জীবন জীবিকা উৎস হচ্ছে আপনার এই জুম চাষ, আর হচ্ছে আপনার এই মুরগি পালন বা পশু পাখি পালন আর কি, এমনটাই। তারা কিন্তু অনেক গরু বা কালো হরিণ যেটাকে বলে শুকর, শুকরও তারা পালিয়ে পালিয়ে থাকেন আর কি। এটাই।
আমরা যারা সমতলের মানুষ, আমাদের জীবনে কত কিছুই লাগে, নতুন আসবাব, সাজসজ্জা, আধুনিক জীবনযাত্রা। অনেক সময় আমরা প্রয়োজনের চেয়েও বেশি চাই, কিন্তু এই পাহাড় চূড়ায় যারা থাকেন আমাদের আদিবাসী ভাই বোনেরা, তাদের জীবন খুবই সরল। তারা প্রকৃতিকে ভালোবাসে, প্রকৃতির সাথে মিশে বাঁচে। এখানে নেই বিলাসিতা, নেই আধুনিকতার ছোঁয়া, তবু আছে এক গভীর শান্তি। এই মানুষগুলো অল্পতে কতটা সুখী সেটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সেই সাথে জানার চেষ্টা করব এত উঁচু পাহাড় ও দুর্গম পথ পাড়ি দিয়ে তারা কিভাবে নিত্য প্রয়োজনীয় খাবার আর জিনিসপত্র দূরে হাট বাজার থেকে নিয়ে আসে।
উনি কিন্তু জুমে গেছিল। এখানকার মানে বেশিরভাগ মানুষেরা জুম চাষ করে থাকেন আর কি।
Delur ganga buga.
গঙ্গা। আচ্ছা আচ্ছা, আয়ুরো জামেরা তো জিপ্রু লাইয়ে
Ji pusu ga wi jong ga de hata ma le chang hi le la bre le ning ri jong mo
হরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আয়ুরো তখদি জিপ্রু গে মানে জামেরা তো জিপ্রু লে।
yi jo hin nya ra to am ha pe ngro ma hin jo chi yu kha chi be le la bre cha ho cha kha cha re chang chai kya ge hata tan chang we jong mo
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 আয়ুরো ছাই ওয়ে চালো নাকি আয়ুরো দাগা ইয়াগা রাচো ছাইনে গো চাচলো হাই পাইতো নয়
ya ga ra cha chen cha se bo 음
ইয়াগা রাচো ছাইনে চাচো না। আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম। এই যে ওনাদের ওনারা কিন্তু এভাবে মাচাং ঘরেই থাকেন আর কি। ওই কেউ খবর পর আপলো। ও মাই গড। আচ্ছা, উনি কিন্তু জুম থেকে কলা নিয়ে আসছে আর কি, এটা জুমের কলা। হ্যাঁ দর। আচ্ছা, ইয়া তোর না কেউ দিতে চাবো চোগা
cha we cha
দর। এই যে ওনারা কিন্তু এভাবেই থাকেন আর কি। আচ্ছা, বান হয় এগুলো হচ্ছে ধান।
음
হ্যাঁ, এই যে ধান, তারা কিন্তু ধান ধান এভাবেই মজুত করে রাখেন আর কি। এই যে অনেক আসলে অনেক কষ্ট করে থাকে তারা। এই যে এখানে হচ্ছে তাদের কাপড় চোপড়গুলো রাখা হয়, আর এখানে চাউল রাখা হয়, আর এগুলো হচ্ছে সব ধান মেবি। আচ্ছা, এগুলো সব ধান। হ্যাঁ, এই যে ধান। এখানে তারা এই ঝুড়ি, হ্যাঁ এই ঝুড়ি ঝুড়ি রাখেন, এই যে ঝুড়ি ঝুড়ি রাখেন আর কি। এই যে তারা এখানে এই আপনার এই হাঁড়িল পাতিল এভাবেই রাখে। আর এখানে হচ্ছে তারা এই বিচি থেকে শুরু করে লবণ চিনি এভাবেই রাখেন আর কি। এই যে আচ্ছা, ডিম ডিম কিন্তু ডিম দেখেন, ডিম রাখার জায়গাটা। হ্যাঁ, এটা হচ্ছে ওনাদের এই কিচেন আর কি, যাকে আমরা রান্নাঘর বলি। এটা হচ্ছে সেই রান্নাঘর, এখানে তারা রান্না বান্না করে খায়। এই যে এটা হচ্ছে আপনার এই কলসি, রান্না করে এভাবেই রাখা হয়। এই যে দেখেন, আমি জানি না এখনকার মানুষেরা দেখছেন কিনা কখনো, তো আমি অনেক দিন পর বা অনেক বছর পর আমি দেখতেছি। এই জিনিসটা দিয়ে হচ্ছে আপনার মাছ ধরে। হ্যাঁ, তারা এই ঝিরিতে বলেন আর এই আপনার নদীতে বলেন, তারা এই যে এই এটা দিয়ে কিন্তু মাছ ধরে আর কি। এই যে এটা হচ্ছে ঝুড়ি, যারা তারা কিন্তু বাজারে গেলে এই ঝুড়িটা নিয়ে তারা বাজারের দিকে যায় আর কি। এই যে আচ্ছা, এখানে হচ্ছে আপনার এই লাকড়ি আর কি, লাকড়ি আপনার এই রাখা হয় আর কি। এই ধরনের আপনার এই বাতি ব্যবহার করে থাকেন তারা। এটা হচ্ছে কেরোসিনের বাতি আর কি।
এখানে বসবাসরত আদিবাসী পাহাড়িদের সঙ্গে কথা বলে বুঝতে পারলাম তাদের জীবনে বিলাসিতা বলে কিছুই নেই, চাহিদা নেই বললে চলে। তাদের প্রতিটি দিন যেন এক যুদ্ধ, আর সেই যুদ্ধে তারা লড়ে বেঁচে থাকে। এই এলাকার অধিকাংশ মানুষই জুম চাষের উপর নির্ভরশীল। জুমের ধান সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখেন তারা। এছাড়াও অনেকে কলা বাগান করেন। আমরা যখন মোয়াইংডং পাহাড় থেকে ফিরছিলাম তখন দেখলাম যেখানে আমাদের খালি হাতে হাঁটতে কষ্ট হচ্ছিল, সেখানে পাহাড়িরা বাঁশের ঝুড়িতে করে কলা ছড়া নিয়ে যাচ্ছেন কচ্ছপতলি বাজারের দিকে। সেখানে তারা এই কলা ছড়াগুলো বিক্রি করে থাকেন। পাহাড় যতটা সুন্দর দেখায়, পাহাড়ে বসবাসরত এই মানুষগুলোর জীবন ততটা কঠিন। তাদের কঠোর বাস্তবতাই আমাদের ভাবিয়ে তোলে। আমার এই চ্যানেলে খুব শীঘ্রই আরও গভীর বনের গহীনের পাহাড় ভিডিও আসছে। মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।